নমস্কার বন্ধুরা, শুভ সকাল। তো এখন বাজে সকাল এগারোটা। তো আমি এখান থেকেই আমার ভিডিওটা শুরু করছি। তো সকলকে অনেক অনেক ভালোবাসা আর শুভেচ্ছা দিয়ে, সকালের শুভেচ্ছা দিয়ে। আর আমাদের এখানে হচ্ছে প্রচুর বৃষ্টি, যার জন্য আমি খুব খুশি। মানে মনটা দেখেই বুঝতে পারছো আমি খুশি খুশি, কেন খুব গরমের পরে বৃষ্টিটা হতে খুব সুন্দর ওয়েদার, খুব সুন্দরই ওয়েদার, ঠান্ডা ঠান্ডা। আর আমি বসে আছি দেখো কাজে, তো কাজটাও অনেকটা করেছি। তো জানি না কী হবে। তো আগের কাজের এখনও পয়সা দেয়নি মালিক, তো কবে দিবে তাও জানি না। বললো একটু কদিন দেরি হবে, কেন আমি আমার কাজটা হয়ে গেছে, আরও যারা কাজ করে তাদের এখনও কাজ হয়নি। তো সব কাজ একসঙ্গেই আমাদের জমা হয়, তো তাদের কাজ না উঠলে একসঙ্গে না জমা করলে তো পয়সাটা পাওয়া যাবে না। যার জন্য ফোন করেছিলাম, বলে দু তিন দিন দেরি করো, আমি বলি পয়লা বৈশাখের আগে হবে, তো বলে চেষ্টা রাখছি। তো হট করে মনটা খারাপ হয়ে গেল, মানে এই কাজটাও যে তাড়াতাড়ি করবো ভাবছি, তাড়াতাড়ি করবো, পয়সা তো পাবো না সময়ে। তো সময়ে পয়সা না পেলে মনটা খুব খারাপ হয়ে যায়। পয়সার জন্যই তো কাজটা করা, পয়সা যখন দরকার তখন যদি না পাই, সামনে পয়লা বৈশাখ, নিজের টুকিটাকি কিছু জিনিসপত্রেরও দরকার। আমি বলি, আর যতই স্বামীর পয়সা থাকুক, নিজের পয়সায় জিনিস কেনার একটা আলাদাই, মানে হয়তো তাকে কিছু একটা দিতে ইচ্ছে হলো আমার, তো নিজেরটা নিজেরই হয়। আর বরের কাছে তো সবসময় নেই, আমারও কখনো ইচ্ছে হয় তাকে কিছু দেই। তো আমি ভেবেছিলাম পয়লা বৈশাখে কিছু দেবো, তো পয়সাটা তো দিল না এখনও। তখন পয়লা বৈশাখের আগে দিলে ভালো, দেখা যাক কী হয়। তো ওয়েদারটা খুব সুন্দর, কিন্তু বাইরে বৃষ্টি হচ্ছে, খুব সুন্দর ঠান্ডা ঠান্ডা ওয়েদার। তাই জন্য আবার কাজে বসে পড়েছি। খাওয়া দাওয়া করে এগারোটা বাজে, এখন বারোটা সাড়ে বারোটার দিকে রান্না বসাবো, কেন আজকে সেরকম গরম নেই। আর আমাদের ও গাড়ি নিয়ে গেছে, আর ও বললো ও দুপুরে খাবে না, নিমন্ত্রণ আছে, তো আমি একাই খাবো। তো দেখি, কোনো ঠিক নেই, আমি একা খেলে আমার আবার দায় সারা কাজ, তখন হয়তো কাজেই বসে থাকবো। তো খুব ভালো লাগছে, অনেক দিন পরে একটু শরীরটায় আরাম লাগছে, মানে একটু সেই গা জ্বালানো ভাবটা দূর হলো একটু। আজকে সকাল থেকে ঘুম থেকে ওঠার পর থেকেই আকাশটা দেখছি অন্ধকার অন্ধকার, এমনি কি বৃষ্টি হবে নাকি, কিন্তু বৃষ্টি হচ্ছে, কিন্তু সেরকম বিশাল বৃষ্টি হচ্ছে না, হালকা হালকা হচ্ছে। কিন্তু বৃষ্টির থেকে বড় কথা আকাশটা যে ওয়েদারটা যে অন্ধকার, অন্ধকারের জন্যই খুব সুন্দর ঠান্ডা ঠান্ডা। তো বাইরের পরিবেশটা একটু তোমাদেরকে দেখাই। তো প্লিজ সবাই পাশে থাকো, এইভাবে ভিডিওগুলো দেখো আর সাপোর্ট করো। যে যেখান থেকে দেখছো, পেজ থেকে দেখলে ফলো করো, আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করো। যেহেতু আমি একদমই নতুন আর অন্যরকম ভিডিও করি, তো তোমরা সাপোর্ট না করলে এগিয়ে যেতে পারবো না। তো চলো বাইরেটা একটু দেখাই তোমাদের।
এই দেখো হালকা হালকা বৃষ্টি হচ্ছে, খুব বেশি বৃষ্টি হচ্ছে না, কিন্তু খুব সুন্দর ওয়েদারটা, ঠান্ডা ঠান্ডা একদম। তো দেখো আমার তো খুব ভালো লাগছে, আর আমার বৃষ্টি এত গরম সহ্য হয়।